শুক্রবার স্কুল খোলার সিদ্ধান্ত হয়নি, জানালো শিক্ষা মন্ত্রণালয়। শুক্রবার স্কুল খোলার সিদ্ধান্ত হয়নি, তবে শনিবার ক্লাস চালু থাকবে। রোববার দুপুরের পর শিক্ষা মন্ত্রণালয় সূত্র দৈনিক শিক্ষাটককে এ খবর নিশ্চিত করেছে। এর আগে রোববারই শিক্ষা মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়েছিল, স্কুলের কর্মদিবস কমে গেলে শুক্রবারও ক্লাস পরিচালনার কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তিনি বলেছেন, আমাদের এখন বছরে স্কুলের মোট কর্মদিবস ১৮৫ দিন, এর মধ্যে ২০ দিন নতুন শিক্ষাকর্মের মূল্যায়নের জন্য রাখা হয়েছে। স্কুলের কর্মদিবস যদি আরও কমে যায়, শিক্ষা কার্যক্রম সচল রাখতে প্রয়োজনে শুক্রবারও ক্লাস নেওয়া হবে। কিন্তু পরে ভেরিফাইড ফেসবুক পেজের ওই ঘোষণা সরিয়ে নিয়ে একই পেজে বলা হয়, শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠানের খোলার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের ভেরিফাইড পেজে শিক্ষামন্ত্রীর বরাতে দেয়া তথ্য ভুলবশত পোস্ট করা হয়েছে। এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে পরবর্তী সিদ্ধান্ত না দেয়া পর্যন্ত শনিবার পাঠদান কার্যক্রম অব্যাহত থাকবে। প্রসঙ্গত, এর আগেও গত ৩০শে এপ্রিল শিক্ষামন্ত্রীর dainikshiksha.com-কে বলেছিলেন, যদি কর্মদিবস কমে যায়, তাহলে শিক্ষা কার্যক্রম সচল রাখতে প্রয়োজনে শুক্রবারও স্কুল খোলা রাখা হতে পারে।